আপনাদের স্বাগতম। আমি একটা গুরুত্বপূর্ণ এই নিউজ নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনারা জানেন যারা ফুড ডেলিভারিতে তাদের বিষয়ে। কারণ এখন এই ফুড ডেলিভারি যে অ্যাকাউন্টগুলো আছে উবার it's, আপনারা জানেন জাস্ট ইট, Deliveroo, তাদের অ্যাকাউন্টগুলো এখন ফেসবুকে কিন্তু সত্তর পাউন্ডে ভাড়া নিচ্ছে মানুষ। কারণ এটা হচ্ছে মাই লন্ডন তারা একটা প্রতিবেদন করছে, খুব সুন্দর প্রতিবেদন। সেখানে বলা হচ্ছে যে যে অপ্রাপ্তবয়স্ক এবং অপরাধমূলক কাজের সাথে যারা জড়িত, মানে অপরাধী যারা অলরেডি বিভিন্ন মামলায় আছে, যারা অলরেডি অভিযুক্ত, এবং অনেকে আছে যাদের রাইট টু ওয়ার্ক নেই, কাজের যারা কাজ করার তাদের কি নেই, ওই আইনিভাবে যাদের কাজ করার রাইট নেই, সেরকম মানুষগুলোই কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ফেসবুকে বা বিভিন্ন জায়গা থেকে ভাড়া নিয়ে তারা কী করতেছে, তারা এই ফুড ডেলিভারি দিচ্ছে, এবং যার জন্য সেটা কাস্টমারের জন্য খুব ঝুঁকিপূর্ণ মনে করতেছে, এবং এবং যারা যাদের অ্যাকাউন্ট তারাও অবশ্যই ঝুঁকির মধ্যে থাকবে বলা হচ্ছে। মাই লন্ডনে তারা তারা প্রতিবেদন এই বিষয়টা তুলে ধরেছে। তারা বলছে যে যুক্তরাজ্যে ফেসবুকে মাত্র সত্তর পাউন্ডে বিক্রি হচ্ছে উবার it's, delivery এবং জাস্ট ইটের মতো ডেলিভারি অ্যাকাউন্ট। বলা হচ্ছে সহজেই অ্যাকাউন্ট বিক্রি বা ভাড়া নিতে পারতেছে যে কোনো কেউ, এবং যার কারণে সেটা আইনি জটিলতা ও নিরাপত্তার ঝুঁকি বাড়িয়ে তুলছে এখানে। এবং যারা যাদের রাইট টু ওয়ার্ক নেই, অপ্রাপ্তবয়স্ক এবং যারা অপরাধমূলক কাজের সাথে জড়িত, এরা খুব সহজে অ্যাকাউন্ট ব্যবহার করতে পারতেছে, কারণ তারা এই কী করতেছে, ভাড়া নিতে পারতেছে। এটার কারণে কিন্তু ভোক্তাদের নিরাপত্তা এবং কুরিয়ারদের অধিকার হুমকির মুখে পড়তেছে। এই মাই লন্ডনের এটা প্রতিবেদনে তারা এটা এই জিনিসটা তুলে ধরেছে। মাই লন্ডন আরও বলেছে ডেলিভারি কর্মীরা তারা নিজেরাই তাদের অ্যাকাউন্টগুলো কী করতে পারে, তারা ক্রিয়েট করতে পারে। মানে এটা এই অ্যাকাউন্ট পাওয়ার জন্য রাইট টু ওয়ার্ক থাকতে হয় এবং রাইট টু ভিসা থাকলেই যে কোনো কেউ কী করতে পারে, আপনার এই প্রাপ্তবয়স্ক হতে হয়, আঠারো বছর উপরে হয়, তারা কিন্তু খুব সহজে কী করতে পারে, নিজেরাই এই অ্যাপসগুলো থেকে ডেলিভারি অ্যাকাউন্ট খুলতে পারে। যার দরুন এখানে তারা আবার আইনিভাবে অন্যদের দিয়ে তারা অন্যদের দিয়ে তাদের পরিবর্তে অন্যদেরকে দিয়ে ফুড ডেলিভারি দিতে পারে, তারাও সেটা কিন্তু আইনিভাবে পারে। কিন্তু ফুড ডেলিভারি অ্যাপসগুলোর এই বিষয়ে কোনো করা, এখানে মাই লন্ডন বলছে ফুড ডেলিভারি যে অ্যাপসগুলো আছে, যে আপনার এই ডেলিভারো, জাস্ট ইট এবং আপনার উবার it's, তাদের কিন্তু এই বিষয়গুলোতে নজর দেয়নি। কারা তাদের ফুডগুলো, তাদের অ্যাকাউন্টগুলো কারা ইউজ করতেছে। মানে আমি মনে করেন আমি একটা অ্যাকাউন্ট নিছি, আমার অ্যাকাউন্টটা আমি না নিয়ে আমি ভাড়া দিয়ে দিছি, আমি অন্য কাউকে দিয়ে ফুড কী দিচ্ছি, ফুড ডেলিভারি দিচ্ছি। কিন্তু সেটার বিষয়ে কিন্তু এই ডেলিভারি ফুড ডেলিভারি যারা ম্যানেজমেন্ট আছে, ফুড ডেলিভারি যারা অ্যাপসগুলো আছে, যারা দেয়, যারা বেসিক্যালি এটার মালিক, তাদের কিন্তু এইগুলো নিয়ে তাদের কোনো নজর দেয়নি বললেন। এরা বলছে ফুড ডেলিভারি অ্যাপসগুলোর তাদের কোনো নজর দেয়নি। এরপর একজন অনুপযুক্ত কম বয়সী অপরাধমূলক সাথে জড়িত যারা আছে তারা সহজেই অন্য ব্যক্তির হাতে অ্যাকাউন্ট পেয়ে যাচ্ছে এবং সেটা কাস্টমারদের জন্য নিরাপত্তা ঝুঁকি বাড়াচ্ছে। এবং পাশাপাশি অনেক ডেলিভারি কর্মী আছে যারা ছুটি ভাতা পায়, অসুস্থতা ভাতা পায়, তারা কিন্তু সেখান থেকে বঞ্চিত হতে পারে।
তাছাড়া কোনো অপরাধ সংঘটিত হলে দোষীকে খুঁজে পাওয়া কঠিন হবে। এখানে বলা হচ্ছে, মনে করেন একজন অপরাধী একজন কাস্টমারকে ফুড দিতে গেছে, সেখানে কোনো একটা ঘটনা ঘটেছে এবং সেখানে কিন্তু অপরাধীকে আর খুঁজে পাওয়া যাবে না, কারণ সে তো অন্যজনের ডেলিভারি কী করছে, অন্যজনের অ্যাপস ইউজ করছে, অন্যজনের অ্যাকাউন্ট ইউজ করছে, সেই বিষয় কিন্তু এখানে তুলে ধরছে। তবে এই ডেলিভারির একজন মুখপাত্র বলেছেন, আমরা অবশ্যই এই চেষ্টা করতেছি আইনিভাবে এটা বাধ্যতামূলক করার জন্য, কেউ যেন অন্য কেউ ডেলিভারির অন্য অ্যাকাউন্টকে ইউজ করতে না পারে, হয়তো সেজন্য আমরা বিভিন্ন ট্র্যাক বিভিন্ন চেষ্টা করতেছি এবং আমরা আমাদের প্ল্যাটফর্মগুলো যেন সুরক্ষায় আরও প্রযুক্তি ব্যবহার করতেছি, নিবন্ধন প্রক্রিয়াটা আরও জোরদার করতেছি তারা বললেন। এবং তারা কেউ যদি আইন লঙ্ঘন করে আমরা তার অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছি এবং তার কাজ করাটাও বন্ধ করে দিচ্ছি। এটা হচ্ছে ডেলিভারি বললেন। তবে উবার it's একজন মুখপাত্র বলেছেন, আমাদের অ্যাপসে কাজ করতে হলে আঠারো বছরের বেশি বয়স এবং আইনি কাজের অধিকার থাকতে হয়, মানে তার রাইট টু ওয়ার্ক থাকতে হয়। এবং এছাড়া অপরাধমূলক যারা কি আছে, মনে করেন ওই যে অ্যাকাউন্ট কি করবে, ক্রিয়েট করবে, তার কোনো অপরাধ আছে কি না এটা তাকে চেক করা হয়। এবং তারা তারা নিয়মিত, তারা বলছে আমরা নিয়মিত বলে একজন যে আমাদের যে অ্যাকাউন্ট হোল্ডার আছে তাদের তাদের সম্পর্কে আমরা নিয়মিত কী করি, পর্যালোচনা করি এবং কোনো যদি অভিযোগ পাই আমরা সাথে সাথে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিই। এটা বলেছেন উবার it's. এখন মাই লন্ডন নিউজটা হচ্ছে বেসিক্যালি যে ফেসবুকে ফেসবুক বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এখন কী দেওয়া হচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে কী দেওয়া হচ্ছে, অ্যাডভার্ট দেওয়া হচ্ছে যে এখন আমরা কি দিচ্ছি, অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছি। এই অ্যাকাউন্ট ভাড়া এখন কে নিচ্ছে এবং কাদেরকে অ্যাকাউন্ট ভাড়াগুলো দিচ্ছে, সেগুলো যারা দিচ্ছে তারা কিন্তু জাস্টিফাই করতেছে না। তারা যে কোনো কাউকে সত্তর পাউন্ড পঞ্চাশ পাউন্ডের বিনিময়ে তারা অ্যাকাউন্ট ভাড়া দিয়ে দিচ্ছে এবং সেটা নিয়ে মাই লন্ডন বলছে এটা খুব ঝুঁকিপূর্ণ কাস্টমারদের জন্য, কারণ কাস্টমাররা জানে না তা আসলে কারা আমাকে খাবারটা ডেলিভারি দিচ্ছে, এটা কি যার অ্যাপস যার অ্যাকাউন্ট সে দিচ্ছে নাকি অন্য কেউ দিচ্ছে। Hefazul Karim Rakib, Channel Alpha.